আসসালামু আলাইকুম। আমরা লাকসাম থানাধীন তিন নং কান্দিরপাড় ইউনিয়নের শালেপুর গ্রামবাসী। আমাদের গ্রামে সকলেই জানে আমাদের ব্রিজটা কত উঁচ। দেখেন, ব্রিজে উঠতে আর প্রায় এক ফিটের মতো বাকি আছে। প্রত্যেকের ঘরে পানি, বাহিরে পানি, উঠানে পানি, চলাচলে মানুষের জীবন খুবই দুর্ভোগে চলতেছে। রান্না করা যায় না,
টেনশন নাই, আমরা তো কিছু টিয়াও নাই।
জীবন শেষ।
না, আমি অতিরিক্ত গেছি এদিকে তো কোনো আমি শান্তি আছে, কিন্তু কর্ম করবি কিভাবে? কর্ম লাইনে তো বন্ধ হয়ে গেছে।
না মাছ ধরতেছেন না, মাছ ধরে খাচ্ছেন, সমস্যা কি?
না, মাছ তো আবার চালু যেতেছি দেই
আরে বিশ কেজি মাছ, পাঁচ কেজি মাছ ব্যথা হয় একশো টাকা, তো বোঝেন না হিসাব।
তোর কি তো তো বেচতে আছে না মানছি নে না মানছি পিরিচ বন্ধ দেখে এনে মানছে না।
কারেন্ট নাই,
তাইলে ইয়ার হরাও যদি মনে করি ভাগ্য যদি ভালো হয়, যদি কারো তো দিত না, এই অবস্থা কারো দিত না,
কারেন্ট কিভাবে দিব? দিলে তো আরো মানুষ মারা যাবে বেশি।
আরো বেশি মানুষ মারা যাবে, না দিছে আরো ভালো হয়েছে। তোকে বাড়ি দিছিনি
বাড়িতে উঠছে, ঘরে একটা তো উঠছে, একটা তো উঠে নাই।
না, দিলে তো এটার মধ্যে উঠবো। এটা
এটার মধ্যে তো আসি আসি এখনো।
আমি বেশ শান্তি আছে, তারপর ঘর উঠছে।
কে হাবিবের ডুব টুফানি টুয়েলে ঢুকে যাবে। হ্যাঁ, অনুদান দিতে তো কইতেছে শ্রীমুড়ি, আন নৌকা তো নাই, কিভাবে আনি দেবো? অনুদান শ্রীমুড়ি দেওয়ার জন্য বলতেছে, যাই নৌকা তো না আনবো কিভাবে? তো আনগো নৌকা আছে তো সবাই যে পরে আনতে হবে আর কি। আন রাজাক ভাই শুনছি বাজারে যাবো, বাজারে গেলে পরে দেওয়া যাবো। আমাদের হাবিবে বের করছিল, সম্পূর্ণ সবগুলো শেষ, প্রায় দেড় লাখ টাকার উপরে ওর লস প্রজেক্ট। অল্পের জন্যে বিল্ডিং এ পানি ঢোকে নাই, এই ঘরে পানি ঢুকে গেছে। তো তোদের মোবাইল তো করে দেখাবো না, আমার মোবাইল তো বন্ধ। না থাক জায়গা, আনাগুলো দেখাইতাম। আচ্ছা আসতেছি। আমাদের বাড়িতে উঠছে, উঠছে, রান্নাঘরে পানি, রাস্তার উপরে হাঁটুর উপরে পানি।
তবে গতকালকের তুলনায় তুলনায় আজকে কিছুটা কম বাড়তেছে। কালকে সারা রাত মনে হয় এক দেড় ইঞ্চি বাড়ছে। কারেন্ট দিলে তো মানুষ মারা যাবো সমানে। দেখে রে খাবার লাগতে যাই তো কইতেছে, বাজার তো আনলে না যায় বাগযোগ করে দিব। এখন তো কে জানি কি করছে। কোন দিকে রওনা দিছেন? শার্টও ফুটে উঠেন, নাহলে শার্ট ভিজে যাবো সামনে। কি অবস্থা? মাছ কেরম হয়েছে উড়ানো?
জি, এটা কত না,
ভাত খেতেন খাইতেন না, মাছ খাবেন, সমস্যা কি?
এটি কত না,
এত রাজাকে বাইটু, ইয়া বাইটু, সামনে বাইটু
এটি কিতো বাড়ি।
ছাগলের লাই।
ছিলেন না
হ্যাঁ, ঘুরে আসি চারটা সাতটা গেছে
কত না ঘুরে আছেন আপনি? কখন ধরে আছেন ঘুরি?
গত মনে হয় আধা ঘন্টা পনেরো ঘন্টা হবে
এমনি এতটা গেছে সাতটার পরে।
না,
আমি হাতাকে পিছন দিয়ে আমি গেছি না,
আচ্ছা ইয়ার আগে গেছে।
মানে বিরিয়ানি করেন।
রাস্তার উপরে নৌকা চলে। আমাদের রাস্তা দিয়ে যদিও গাড়ি ঠিক মতো না চলে, কিন্তু নৌকা ঠিক মতো চলতেছে। ওদিকে পানি বেশি, না হয় ওদিকে যেতাম। আর আমার মোবাইল তো আনি না, এটা হাবিবের মোবাইল, আমার ফোনে চার্জ নাই, হয়তোবা বন্ধ হয়ে গেছে। ওই এক বাড়ি কামরুল হাসান বাড়ি আর পানি সমান সমান, ঘরের ভিতরে পানি ঢুকে আছে। ব্রিজের উপরে যদি পানি ওঠে তাহলে এ এলাকার কোনো বাড়ি এর ফাঁকা থাকবে না, কোনো ঘরের খালি থাকবে না পানি ছাড়া, কেউ বাঁচতে পারবে না পানি বন্দি।
ওকে, আল্লাহ হাফেজ। পরবর্তী যদি কখনো আবার সুযোগ হয় তাহলে লাইভে আসবো। মোবাইলে চার্জ দেওয়ার ব্যবস্থা করার পরে হয়তো বা ইনশাল্লাহ আবার আসতে পারবো। আমাদের এলাকায় কোথাও বিদ্যুৎ নেই।